টাকার কথা সেই সময় আমি যেদিন আসি সেদিন আমি বলেছি যে বানারস তো শাড়ির জায়গা তো আমি বলছি এখানে এত সস্তা শাড়ি আমার তো কাজ শেষ হয়ে গেছে এখন তোমরা ইয়ে দাও পেমেন্ট দাও রাব্বানি ভাইকে বলেছি সাগর ভাইকে বলেছি এই সেই একই চেহারা তাদের সেই একই দরিদ্র চেহারা তাদের কাছে টাকা নাই। প্যান ইন্ডিয়ান মুভি কোটি কোটি টাকার মুভি আমরা নিউজে দেখেছি আমরা নিজেরা যে ওখানে শুনেছি কিন্তু আমাদের টাকা দেওয়ার বেলায় হচ্ছে তার কাছে টাকা নাই আচ্ছা ভালো কথা আমি কিছু তো দাও এই সব কিছু মিলিয়ে তারা ষোলো হাজার টাকা আমাকে দিয়েছিল তারপরে দেশে ফিরে এসেছি ভালো কথা আপনারা সবাই জানেন যারা নিউজ করেন বা এই এটার সাথে রিলেটেড সবাই জানেন যে ডাবিংয়ের সময় আমাদের টাকা পরিশোধ করে দেয় সম্পূর্ণটা ডাবিং এ যে আমাকে সময় দিয়েছিল চারটায় আমাদের তে ডাবিং হয়েছে দরদের আগের দিন আমি ডাবিং এর জন্য ডেট দিয়েছি বাই দিস টাইম অপারেশন জ্যাকপটের ইয়ে হচ্ছিল ডাবিং হচ্ছিল মানে অপারেশন জ্যাকপটের ডাবিং শেষ হবে তারপরে হচ্ছে দরদের ডাবিং শুরু হবে আমি চারটায় সময় দিয়েছে চারটা বাজতে দশ মিনিট আগে ওখানে বসে রয়েছে অপারেশন জ্যাকপটে আমি কাজ করেছি ওরা আমার আমাকেও কিন্তু ওদের ওখানে শিডিউল নিতে চেয়েছিল তা আমি বলেছি যে দুইটা চলচ্চিত্রের ডাবিং আমি একদিনে ওইভাবে হবে না হয় না একই একটা ইয়েতে থাকতে হয়তো হ্যাঁ অ্যাক্টিংয়ের মধ্যে আমি ওইটা পারবো না হয়তো এখন আমি আমি ওখানে ওখানে যে বসে আছি না না প্রায় বিশ পঁচিশ মিনিট হয়ে যাওয়ার পরে অপারেশন জ্যাকপটের টিম বলছে যে তুমি যখন বসেই আছো তো ডাবিংটা টা দিয়েই ফেলো আমাদের আমিও চিন্তা করলাম আসলে বসে দিয়ে ফেলি দেড় ঘন্টা বসে আমি অপারেশন জ্যাকপটের হচ্ছে যে ডাবিং দিলাম ডাবিং শেষ করেও বসে আছি দুই ঘন্টা পরে রাব্বানি তার কিছুক্ষণ আগে এসছে দুই ঘন্টা পরে অনন্য মামুন ঢুকেছে তার আর একজন আর্টিস্ট নিয়ে ঢুকেই আমার সামনেই বলছে যে তুমি ডাবিং শুরু করো ঠিক আছে তো এই বিষয়গুলো টাকার টাকাটা কখনো কখনো প্রধান বিষয় না যদি তাই হতো তাহলে ওই ইয়ের কি বলে যেন কষাইয়ের টাকা না দিয়ে আমাকে দরদে আমাকে রেডিওতে কাজ করাতে পারতো না